দেশ থেকে আজ হারিয়ে গেছে দেশ থেকে আজ হারিয়ে গেছে স্লোগান জয় বাংলা সবার মুখে রব উঠেছে জিপে দাড়ি পাল্লা সবার মুখে রব উঠেছে জিপে দাড়ি পাল্লা সবার মুখে রব উঠেছে জিপে দাড়ি পাল্লা আর কাকি আছে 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 মার্কা পাল্লা পাল্লা তালে তালে সবাই বলে দাড়ি পাল্লা নতুন করে দাড়ি পাল্লা নতুন সুরে দাড়ি পাল্লা বদলে দিতে দাড়ি পাল্লা সমাজটাকে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা এসেছে পাল্লা নতুন করে কিনবে না কেউ চেতনার তাবিজ এসব কথা বলবে যারা আল্লাহ হাফিজ তাদের আল্লাহ হাফিজ নতুন করে কিনবে না কেউ চেতনার তাবিজ এসব কথা বলতে যারা আল্লাহ হাফিজ তাদের আল্লাহ হাফিজ ভোট দিতে জোট দিতে জোটে মাঝি মাল্লা সবার মুখে রে জিতবে পাল্লা সবার মুখে রে জিতবে দাড়ি পাল্লা সবার মুখে রে জিতবে দাড়ি পাল্লা বিজয়ের মার কি জানো জানি ভাই জানি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা মুসলমানের দাড়ি পাল্লা সনাতনের দাড়ি পাল্লা খ্রিস্টিয়ানের দাড়ি পাল্লা সংখ্যালঘুর দাড়ি পাল্লা বিপ্লব দাড়ি পাল্লা বিজয় ঈদের দাড়ি পাল্লা নবীর দলের দাড়ি পাল্লা আল্লাহ প্রেমে দাড়ি পাল্লা দুর্নীতি আর চলবে না ভাই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করিতে হবে দেশকে ভালোবেসে দেশের মানুষ ভালোবেসে দুর্নীতি আর চলবে না ভাই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করিতে হবে দেশকে ভালোবেসে দেশের মানুষ ভালোবেসে সেপথ ধরেই আনবে বিজয় সবার মুখে রে জিত বেদাড়ি পাল্লা সবার মুখে রেঝিট বেদাড়ি পাল্লা সবার মুখে রেঝিট বেদাড়ি পাল্লা দেশ থেকে আজ হারিয়ে গেছে দেশ থেকে আজ হারিয়ে গেছে রেখবে দাড়ি পাল্লা সবার মুখে রে জিতবে দাড়ি পাল্লা সবার মুখে রে জিতবে দাড়ি পাল্লা সবার মুখে রেছে জিতবে দাড়ি পাল্লা সবার মুখে রেছে জিতবে দাড়ি পাল্লা